প্রথমবারের মতো জাতিসংঘের একটি সংস্থা বলেছে, গাজার মানুষ দুর্ভিক্ষে আক্রান্ত। গাজা উপত্যকার ৫ লাখেরও বেশি মানুষ ক্ষুধা, দারিদ্র্য ও মৃত্যুর মুখোমুখি হচ্ছে বলেও উল্লেখ করেছে তারা। খাদ্য নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে নজরদারির দায়িত্ব পালন করা জাতিসংঘের সংস্থা the Integrated Food Security Phase Classification বা আইপিসি বলছে, গাজায় খাদ্য নিরাপত্তা সবচেয়ে খারাপ অবস্থায় পৌঁছেছে। গাজা শহর এবং এর আশেপাশের এলাকা দুর্ভিক্ষের কবলে বলে নিশ্চিত করেছে সংস্থাটি। আইপিসির প্রতিবেদনে বলা হয়েছে, গাজার দুর্ভিক্ষ সম্পূর্ণরূপে মানুষের তৈরি এবং এটি নিয়ন্ত্রণ করা যেতে পারে। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস আইপিসির প্রতিবেদনের প্রতিক্রিয়া জানিয়ে বলেছেন, যখন মনে হচ্ছে গাজার জীবন্ত নরক বর্ণনা করার জন্য আর কোনো শব্দ অবশিষ্ট নেই, ঠিক তখনই একটি নতুন শব্দ যোগ হয়েছে, দুর্ভিক্ষ। জাতিসংঘ প্রধান আরও বলেছেন যে, ইসরায়েলের আন্তর্জাতিক আইনের অধীনে দ্ব্যর্থহীন বাধ্যবাধকতা রয়েছে, যার মধ্যে রয়েছে জনগণের খাদ্য ও চিকিৎসা সরবরাহ নিশ্চিত করার দায়িত্ব। ২২ মাসেরও বেশি সময় ধরে যুদ্ধ চলাকালীন ইসরায়েলের সাহায্যের পদ্ধতিগত বাধাকে দায়ী করে দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এর প্রতিবেদনটি প্রত্যাখ্যান করেছেন। রোম ভিত্তিক Integrated Food Security Phase Classification Initiative IPC জানিয়েছে যে, দুর্ভিক্ষ গাজা উপত্যকার ৫ লাখ মানুষকে প্রভাবিত করছে, যা গাজা সিটি সহ ফিলিস্তিনি ভূখণ্ডের প্রায় এক পঞ্চমাংশ জুড়ে রয়েছে। সেপ্টেম্বরের শেষ নাগাদ দেইর আল বালাহ এবং খান ইউনিস এলাকাও বিপর্যয়কর পরিস্থিতির শিকার হবে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। সায়দা সিদ্দিকা মালিহা, বার্তাবাহক-24।